এক ভিখারি প্রতিদিন দুপুরে এক রেস্টুরেন্টে আসে আর ভিড়ের মধ্যে থেকে খাবার খেয়ে পয়সা না দিয়েই লুকিয়ে চলে যায়। এক ব্যক্তি কিছুদিন এটা লক্ষ্য করার পর রেস্টুরেন্টের মালিককে বলল, "আপনি কি লক্ষ্য করেন না? ওই ভিখারি প্রতিদিন আপনার খাবার খেয়ে ভিড়ের মধ্যে পয়সা না দিয়েই চলে যায়।" দোকানদার বললেন, "হ্যাঁ, আমি জানি।" কিন্তু কিছু বলি না কারণ প্রতিদিন ওই ভিখারি দূর থেকে প্রার্থনা করে যেন আমার দোকানে প্রচুর ভিড় হয় যাতে ওর পয়সা না দিয়ে চলে যেতে সুবিধা হয় ওর প্রার্থনার জন্যই দোকানে এত ভিড় হয় তাই আমি ওকে কিচ্ছু বলি না এই গল্প থেকে আমরা দুটো শিক্ষা পাই নাম্বার ওয়ান ভিখারি নিজে দুটো খাবার পাওয়ার আশায় দোকানদারের উন্নতি চেয়েছে অর্থাৎ আপনি যদি অপরের উন্নতি চান তবেই নিজের উন্নতি সম্ভব নাম্বার টু দোকানদার ভিকারির চালাকি ক্ষমা করে দিয়েছে কারণ তার বিশ্বাস ছিল যে ভিকারির জন্যই তার উন্নতি হয়েছে কাজেই আপনার উন্নতিতে কেউ যদি এতটুকুও সাহায্য করে তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত